আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আলামিন রহমান। দর্শক দর্শক আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড, সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেল একটি চার পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং কালারটাও খুবই চমৎকার কালার, ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালার একটি গোল্ডেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কারুকার্য করা একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের দর্শক। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর আর ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বার জিরো ওয়ান আর triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড, এই সেই পুরনো ব্র্যান্ড উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান দর্শক, খুব লেটেস্ট মডেল। এই দেখেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব এবং মডেল আমার রিগেল, মডেল রিগেল এবং কালারটা দেখেন খুবই চমৎকার, এগুলো ময়লা হবে না এবং ই হবে না, ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন খুব সুন্দর কারুকার্য করে, দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালে বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের একটি পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলে দেখেন। এবং দর্শক পাখাটা পাখাটা কিন্তু দর্শক অনেক চড়াই, দেখেন অনেক চওড়া পাখা এবং দর্শক বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে এবং কি আপনার একশো পাঁচ অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচে পাবেন না, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা। এবং মোটর মোটর কিন্তু দর্শক একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট কপারের মোটর দর্শক। এবং সবচেয়ে বড় কথা দর্শক, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং, এটা কিন্তু মুখের কথা লেখা আছে দর্শক, ডাবল বেয়ারিং লেখা আছে দর্শক, লেখা লেখা দেখে অবশ্যই কিনবে। দেখেন ডাবল বেয়ারিংয়ে দেখেন দর্শক, ডাবল বেয়ারিং এবং কপার ওয়েট মানে একশো পার্সেন্ট কপার, এই দেখেন একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট তামার তৈরি এবং কি ডাবল বেয়ারিংয়ে দেখেন। ম্যাক্সিমাম সিলিং ফ্যান দর্শক তৈরি হয় কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল বেয়ারিং বা একটা বুশ একটা বেয়ারিং হয়, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং, সে কারণে কিন্তু আপনার বাতাস স্পিডটা পাবেন একদম ঝড়ের মতো বাতাস বাতাস স্পিডটা পাবেন। এবং সর্বোচ্চ আরপিএম তিনশো পঁয়ষট্টি আরপিএম, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ডের আর রাজকীয় চার পাকা সিলিং ফ্যান। আর দর্শক এটার ভিতরে আপনার দুটো কালার আছে দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। এটা হলো একটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, আর একটা হলো আপনার অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করা। দেখেন অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করা দর্শক, দুটো কালার হয় দর্শক, যেটা ভালো লাগে আর সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় চার পাখা সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেল এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণের মডেলের একটি আর রাজকীয় সিলিং ফ্যান দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান কিনতে চান তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কোম্পানির তরফ থেকে পাবেন আপনার দশ বছর, কোম্পানির তরফ থেকে পাবেন মানে দশ বছর ওয়ারেন্টি কার্ড, দশ বছর যে কোনো সমস্যা আপনার দশ বছর একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাকিস্তানি একদম প্রতিটি ফ্যানের সাথে পাবেন আপনি দশ বছর এরকম ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং দশ বছর এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় ব্র্যান্ডের চার পাখা সিলিং ফ্যান দর্শক। দর্শক আবার বলি, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান, তবে অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কান্তু কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক এই দর্শক সামনে গরম আসতে আছে, কিন্তু আমরা একদম একদম স্টক আমাদের একদম সীমিত আকারে আছে কিন্তু দর্শক আপনাদের আজকে এটা একদম দেবো ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে দেবো দর্শক। এটা প্রাইসটা রাখবো অনলি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা অরিজিনাল পাকিস্তানি আর চার পাখার রাজকীয় সিলিং ফ্যান মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আর দর্শক আমার ভিডিও কিন্তু কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি। এবং আর দর্শক এটা কিন্তু আপনার পাঠানোর প্রথমে সিস্টেম হলো গিয়ে প্রথমে আপনার এক হাজার বিশ টাকা আমার হোয়াটসঅ্যাপ আমার ইমো নাম্বারে ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার বিকাশ নাম্বারে পাঠাবেন। আমার যে দেখি আমি কিন্তু এই যে দেখেন আপনি দেখাই এটা দর্শক, এই যান এটাও বিকাশ করা, এটাও বিকাশ করা, এটা হচ্ছে নগদ করা। এদিকে আমার চারটা নাম্বারে চারটা নাম্বার কিন্তু আমার বিকাশ দুইটা নাম্বার বিকাশ করা আছে এবং একটা নাম্বার নগদ করা আছে। এই নাম্বারগুলো অবশ্যই যাচাই করে নেবেন, যাচাই করে তারপরে আমার টাকা পাঠাবেন মাত্র এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা পাঠানোর পরে আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে। হাতে পৌঁছে যাওয়ার পরে বাদ বাকি টাকা দিবেন। প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং যে কোনো জেলায় থেকে।
দর্শক, আরও আরও যদি কেউ যদি চার পাকা, পাঁচ পাকা, তিন পাকা, আরও বিভিন্ন রকমের রাজকীয় রাজকীয় সিলিং ফ্যান আছে দর্শক, এবং ইলেকট্রিক সমস্ত আইটেম পাবেন আমাদের কাছে। ব্লেন্ডার, ইলেকট্রিক চুলা এবং কি সুইচ সকেট থেকে শুরু করে কেবল থেকে শুরু করে এভরিথিং সব রকম। এবং সামনে গরম আসতে চার ভালো কেউ যদি ভালো মানের চার্জার ফ্যান সেক্ষেত্রে ভালো মানের চার্জার ফ্যান আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা কিন্তু আবার বলে দেবো। এই দেখেন, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা বারোশো এগারো এলাকা, কামরাঙ্গি চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার mobile number zero one triple seven one nine eight five eight four, zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এবং আমার এদিকে চারটা নাম্বার, চারটা নাম্বার কিন্তু আপনার প্রতি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।